তাই গর্জে ওঠো আবারও, পেছনে ফেলে সামনে বাড়ো, জয় বাংলা বলে আগে বাড়ো। তাই গর্জে
আজকে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকে আমাদের শুভ জয়ন্তী অনুষ্ঠান। শাহজাদপুর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছি। সকালে আমাদের পতাকা উত্তোলন হয়েছে, জাতীয় এবং দলীয় পতাকা উত্তোলন হয়েছে, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে মাল্যদান করা হয়েছে এবং আমাদের ১১টার সময় বর্ণাঢ্য একটি র্যালি পুরো শাহজাদপুর ব্যাপী প্রদক্ষিণ করেছে। সেখানে হাজার হাজার নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ আওয়ামী লীগ উপজেলা শাহজাদপুর উপজেলা শাখার পক্ষ থেকে উপস্থিত হয়ে আমাদের এই আজকের যে আনন্দ র্যালি, ৭৫তম জন্মদিনের অনুষ্ঠানটি অনেক বেশি আনন্দিত করেছে, উদ্বেলিত করেছে। জাতির জনক বঙ্গবন্ধু এদেশকে সোনার বাংলা বিনির্মাণের স্বপ্ন দেখে বাংলাদেশ আওয়ামী লীগ গঠন করেছিলেন। তৎকালীন অনেক বরেণ্য ব্যক্তিত্ব এই রাজনৈতিক কর্মধারার সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তীতে বঙ্গবন্ধুর উপর অনেক নির্যাতন হয়েছে, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা দেওয়া হয়েছে, যাতে কোনো অবস্থাতেই বাঙালি জাতীয়তাবাদ এবং বাংলাদেশের যে প্রাণপ্রদীপ সেটাকে উজ্জ্বল না করতে পারে। অনেক চড়াই উতরাই পেরিয়ে জাতির জনক বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দিয়েছিলেন। আপনারা দেখেছেন সারা বাংলার দামাল ছেলেরা মুক্তিযুদ্ধ করে আমাদের অনেক মা বোনদের সম্ভ্রম হারিয়ে আজকে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। সেই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য একটি সাম্রাজ্যবাদ শক্তি জাতির জনক বঙ্গবন্ধুকে ক্ষমতার ৩.৫ বছরের মাথায় সপরিবারে হত্যা করে এবং তারপরে এই জাতি কিন্তু থেমে থাকেনি। এই জাতি জেগে আছে, এই জাতি জেগে আছে। জাতির জনক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই জাতি আবার ঘুরে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়েছে বিধায় আজকে আমার নেত্রী পরপর ৩ টার্ম এই দেশকে একটি সুন্দর আনন্দঘন সোনার বাংলা, জাতির জনক বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন সোনার বাংলা বিনির্মাণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
জাতির জনক বঙ্গবন্ধু কন্যা, আমার নেত্রী, মানবতার নেত্রী এবং আন্তর্জাতিক বিশ্বের সমাদৃত নেত্রী জননেত্রী শেখ হাসিনা একদিন যেমন ঘোষণা দিয়েছিলেন এদেশ হবে ডিজিটাল বাংলাদেশ, সেদিন এই ঘোষণাকে অনেকে অনেকভাবে কটূক্তি করলেও আজকে কিন্তু উনি প্রমাণিত করে বিশ্ববাসীকে দেখিয়েছেন যে ডিজিটাল বাংলাদেশ আজকে গঠন হয়েছে। আজকে ডিজিটালাইজেশন শুধু ঘরে ঘরে নয়, বিশ্বের সাথে যোগাযোগ একটি হাতের মুঠোয় এই গ্লোবাল রাজনীতি এবং গ্লোবাল উন্নয়ন কিন্তু নিয়ে এসছেন উনি এই ডিজিটালাইজেশন করে। আজকে আমার নেত্রী জাতির জনক বঙ্গবন্ধু কন্যা মানবতার নেত্রী আবার ঘোষণা দিয়েছেন এই দেশ হবে স্মার্ট বাংলাদেশ। সে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য আজকে এগিয়ে চলেছে। আজকে যে দেশে একদিনে 100 ব্রিজ কালভার্ট উদ্বোধন করেন, একদিনে 150টি রাস্তা উদ্বোধন করেন, এই ধরনের নমুনা আমার মনে হয় সারা বিশ্বে কোনো নেতৃত্বের আছে কিনা আমার জানা নেই। আজকে এভাবে এই দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা। তার নেতৃত্বে আমরা এই শাহজাদপুরকে ঘোষণা দিয়েছি, এবার নির্বাচিত হওয়ার পরে আমরা ঘোষণা দিয়েছি জাতির জনক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা শাহজাদপুরকে স্মার্ট শাহজাদপুর হিসাবে বিনির্মাণ করব এবং সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। আজকে সেটারই একটি নমুনা আমাদের শাহজাদপুরের প্রিয় শাহজাদপুরের মানুষ দেখিয়ে দিয়েছে যে ৭৫তম জন্মদিনে কাউকে ডাকতে হয়নি, স্বতঃস্ফূর্তভাবে তারা এসছে এবং এই শাহজাদপুরকে একটি স্মার্ট শাহজাদপুর গঠনে আগামী ভবিষ্যৎ যাতে সুদৃঢ় হয় তার ব্যবস্থা করার প্রচেষ্টা করেছে। আজকে উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে যে আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে, বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে, শাহজাদপুরের আপামর জনগণ সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। তার জন্য সংসদ সদস্য হিসাবে এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে সকলকে বিশেষভাবে ধন্যবাদ এবং সকলের প্রতি কৃতজ্ঞতা। আপনারা সকলে ভালো থাকবেন, আওয়ামী লীগের পক্ষে থাকবেন, আওয়ামী লীগের পতাকা তলে থাকবেন, আমার নেত্রী মানবতার নেত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।